মাত্র আট বছরের বিয়ে, দুই সন্তানের মা, অবশেষে স্বপ্ন পূরণ। ইচ্ছে থাকলে উপায় হয়, তারই বাস্তব রূপ রূপা। শুনলে মনে হবে কোনো মেগার গল্প, কিন্তু আদতে এ বাস্তব ঘটনাটি রাজস্থানের এক প্রত্যন্ত গ্রামের বাসিন্দা আট বছর বয়সে বিয়ে হয়ে দুই সন্তানের মা রূপার ডাক্তার হওয়ার কাহিনী। এখন প্রস্তুতি নিচ্ছে নিট পিজির। নিট পিজি দিয়ে গাইনোকোলজিস্ট হওয়ার স্বপ্ন দেখছেন রূপা। রাজস্থানের প্রত্যন্ত গ্রামের মেয়ে ছিল রূপা। বয়স মাত্র আট বছর। তখন সে তৃতীয় শ্রেণীতে পড়ে। গ্রামের স্কুলের মেধাবী ছাত্রী, কিন্তু অভাবের ঘরে মেয়ের পড়াশোনা বাতুলতা। এমনই ভাবনা থেকে পরিবারের চাপে বিয়ের পিঁড়িতে বসতে হয়েছিল রূপাকে। শখ ছিল ডাক্তার হওয়ার, সম্ভব কি করে? হাল ছাড়েনি রূপা। পাশে পেয়েছেন স্বামী শঙ্করকে। অভাব থাকলেও স্ত্রীর ইচ্ছাকে পূর্ণ মর্যাদা দিয়েছেন পেশায় গাড়ি চালক শঙ্কর। সাহায্য করেছিলেন শ্বশুর বাড়ির লোকেরাও। প্রথম থেকে না হলেও রূপার ইচ্ছের কাছে হার মেনেছিল সব প্রতিকূলতা। আট বছর বয়সে বিয়ে হলে অনেকেরই খেলনা বাড়ির সংসার ভেঙে যায়, ভেঙে যায় স্বপ্ন। কিন্তু রূপার ক্ষেত্রে তা হয়নি, বরং যা হয়েছে তা শুনলে অনেকেই আশ্চর্য হবেন, স্বীকার করতে বাধ্য হবেন এভাবেও ফিরে আসা যায়। বাল্যবিবাহের পরও পড়াশোনায় কোনো খামতি হতে দেননি ছোট্ট থেকে মেধাবী রূপা। দশম শ্রেণীর পরীক্ষায় চুরাশি শতাংশ নম্বর পাওয়া সেটাই প্রমাণ করে। এরপর ধীরে ধীরে উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিয়েছিলেন তিনি। রূপার স্বামী বা তার শ্বশুর বাড়িও কখনো তাঁকে বাধা দেয়নি ঠিকই, কিন্তু আর্থিক কষ্ট বরাবরই ছিল তাঁদের। সংসার সামলে রূপার প্রস্তুতি নিয়েছিল জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার। সেখানে সফল হয়ে সন্তানকে কোলে নিয়ে ডাক্তারি পড়া শুরু রূপার। দু হাজার সতেরো সালে নিট ইউজি পাশ করেছেন রূপা। এখন তিনি ডাক্তার। নাগৌর জেলার খারিয়া গ্রামের একটি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের মেডিকেল অফিসার পদে কর্মরত তিনি। ডাক্তার হওয়ার আগে একাধিক প্রাইভেট ফার্মে কাজ করেছেন তিনি। এখন গাইনোকোলজিস্ট হওয়ার স্বপ্ন দেখছেন রূপা। প্রস্তুতি নিচ্ছেন নিট পিজির। স্বামী হিসেবে শঙ্করকে ফুল মার্কস দিয়েছেন রূপা। বলেছেন, আমাকে সাহায্য করবে বলেই নিজের পুরো বাড়ি ছেড়েছে ও। সংসারের বাড়তি খরচ সামলানোর জন্য একসঙ্গে একাধিক কাজও করেছে। এখন বাড়ির সামনে একটি দোকান চালিয়ে আমাকে সাহায্য করে। স্বাভাবিকভাবে স্ত্রীর এই সাফল্যে গর্ববোধ করে শঙ্করও। রাজস্থানে তার সে প্রত্যন্ত গ্রামের একমাত্র মহিলা ডাক্তার সে। গোটা গ্রামের গর্ব করার মতোই বিষয় বটে। জীবনের লক্ষ্যে বিয়ের পরেও ফিরে এসেছিলেন রূপা যাদব। ফিরে এসেছেন নিজের চিকিৎসক হওয়ার লক্ষ্যে। কোলে দুটো বাচ্চা, দুহাতে দশ হাতের কাজ সামলানো।
ক্ষেত থেকে সংসার সবকিছু দেখভাল করেও তাঁর পা দুটোর লক্ষ্য ছিল অবিচল। অবশেষে এখন প্রতিষ্ঠিত doctor Rupa Yadav. Bureau report, Samay Tripura.
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে রিয়েলমি, স্যামসাং, অপো, ভিভো সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ ফাইন্যান্স, স্যামসাং ফাইন্যান্স। তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিং এর কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ nine eight five six four nine two eight four six.